নমস্কার অনিকেত, তুমি কোথা থেকে বলছো বলো?
গুরুজি, আমার নাম অনিকেত শীল, আমি হচ্ছে চোপড়ার থেকে বলছি, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে।
ঠিক আছে, এখান থেকে চাল দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি যেটা বলবো সেটা এখনই লাইভ প্রেডিকশন হবে। সেটা হচ্ছে এই চালের পাশে একটা ঘোড়ার ছবি থাকবে, সেটা কোথায় আছে একটু খুঁজে বলো।
এই যে ব্যাগ, এই যে ব্যাগ, ব্যাগ। কই? ও হ্যাঁ, এই যে ঘোড়ার ছবি।
বাবা, ঠিক আছে। এবং যেটা সম্পূর্ণ বললাম সেটা অনিকেত মিলল তো ঘটনাটা?
হ্যাঁ গুরুজি, মিলে গেছে।
ঠিক হয়েছে, যার মধ্যে হলুদ রং থাকবে। অলরেডি অনিকেত ওটা উত্তর পূর্ব কোনাতেই ওই সেট আপটা পাওয়া গেল তো?
হ্যাঁ গুরুজি, ওটা পাওয়া গেছে।
ঠিক। সরাসরি আজকে অনলাইন সার্ভিস করলাম। অনিকেত, আজকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ঘটনা যে বাস্তুর মধ্যে ফাংশন থেকে শুরু করে এবং তোমার যে একটা কোড নাম্বারে একটা কিছু একটা রেমুনারেশন টাকার মতো ঢুকেছে, সেখানেও বলা হয়েছে যে ওখানকার একটা কন্ডিশন যে ফোনের ডিজিটে 3 থাকছে এবং 3 ওখানে আসবে। এবং পাশাপাশি আজকে যে লাইটটাও নিয়ে আসা হয়েছে এবং আজকে যে চালও দেওয়া হয়েছে, সেই কথাগুলো সম্পূর্ণরূপে আলোচনা করা হলো এবং সমস্ত ডিটেলস ঘটনাগুলো আমরা আলোচনা করে উঠলাম। অনিকেত, সব মিলেছে কিনা এবং কেমন লাগলো?
গুরুজি, সব মিলে গেছে, তুমি তো প্রতিবার যা বলো তাই মিলে যায়।
ঠিক।
তো এর সাথে আর কোনো কিছু বলার নেই।
ঠিক ঠিক আছে অনিকেত, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।